জাহাজের প্লেট দিয়ে গেট বানায় নেন ভাই, চোর ডাকাত গেটের সামনে আইসা সালাম দিয়ে চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম ভাই
কাস্টমার যেরকম কালার চায় আমরা ওইভাবেই কালারটা করে দিই। আবার এইখানে যে কালার চাইবে আমরা ওইটাই করে দিব, কিন্তু কোনো টাকা দিতে হবে না, কালারটা সম্পূর্ণ ফ্রি।
ওরকম করে। হ্যাঁ, আচ্ছা, ইভেন
আর ভাইয়ের এই গেটের সাথে কিন্তু আরেকটা ছোট গেট আছে। হ্যাঁ, এই ছোট ছোট গেটটা হচ্ছে আমার ওই দোকানে,
আচ্ছা ছোট গেটও আছে এটার সাথে। আচ্ছা দর্শক, এইটাই এত বড়, ছোট গেটটা কতটুকু এটা একটু দেখতে চাই।
এটা দিয়ে আর কি সবসময় মানুষ যাতায়াত করবে ওই হিসাব করে বানাইছে।
বাহ, আচ্ছা, ওয়াও,
আমাদের এখান থেকে পাল্লা, মুভিং, ফোল্ডিং যেভাবেই নেই খরচ কিন্তু একই, একই খরচে।
আচ্ছা একই পড়বে। বাহ,
10 বছর, 15 বছর, 20 বছর এরকম গ্যারান্টি দিই না, এটা সম্পূর্ণ লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি। বাহ,
যতদিন উনি আছে গেট ততদিন ব্যবহার করবে,
মানে আমি এক কথায় বলতে পারি যে বাড়ি যতদিন গেট ততদিন।
গেট ততদিন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি আলামিন এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। আর এই গেটগুলি সম্পর্কে জানাবে হচ্ছে আমাদের আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলামিন ভাই, আজকে কি কি গেট দেখাবেন আর কি গেট বানাইছেন?
আজকে ভাই তেমন কোনো গেট দেখাবো না, শুধু বরিশাল কুয়াকাটার উদ্দেশ্যে যে গেটটি যাচ্ছে এই গেটটি শুধু দেখাবো।
আচ্ছা, এইটা যাচ্ছে বরিশাল কুয়াকাটায়।
জি জি
মাশাআল্লাহ ভাই, বিশাল বড় একটা গেট তো,
জি, এটা হচ্ছে প্রায় পাশে 15.5 ফিট, উচ্চতায় আছে 8 ফিট।
15.5 ফিট।
আর এই গেটটা কিন্তু ভাই দুই পাশে স্লাইড করবে, মানে এই পাল্লাটা যাবে হচ্ছে হাতের বামে আর এই পাল্লাটা যাবে হচ্ছে হাতের ডানে, মানে দুই দিক থেকে ভাগ হয়ে গেল।
বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাগ হয়ে হচ্ছে খুলবে। বাহ, সুন্দরভাবে ঢুকতে পারে।
হ্যাঁ, যাতে গাড়িটা সুন্দরভাবে ঢুকতে পারে।
কিন্তু এটা কি পকেট গেট আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটার মধ্যে পকেট পাল্লা আছে।
কি কোন ভাই, বোঝা তো যায় না কোন জায়গায় পকেট কোন জায়গায় কি।
হ্যাঁ, এটা মানে আমরা কাজের ফিনিশিংটা এমন সুন্দরভাবে দেই যে আসলে পকেট পাল্লাটা কোন জায়গায় দূর থেকে কিন্তু বোঝা যায় না।
আচ্ছা, এইখানে কি পকেট পাল্লা আছে?
জি জি, এই যে ডান পাশে হচ্ছে পকেটটা দিছি, হ্যান্ডেলটা লাগাইনি এখনো, হ্যান্ডেলটা আর কি এখানে গিয়ে লাগাবো, বোঝা যাবে।
আচ্ছা ভাই, বোঝার কোনো, আচ্ছা হ্যান্ডেলটা লাগাইলে মোটামুটি বোঝা যাইবো আর কি, নাহলে বোঝার কোনো স্কোপ নাই যে এটা পকেট পাল্লা আছে।
জি না, জি,
ভাই কি কি মালামাল ব্যবহার করছেন এই গেটটাতে?
এই গেটটাতে আমরা ব্যবহার করেছি হচ্ছে এই ফ্রেমের মাল হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি 16 গেজ।
আচ্ছা,
এখানে যে লেজার কাটিং প্লেটটা দিচ্ছে এটা হচ্ছে 5 মিলি মোটা, এবং পিছনে যে শীটটা দিচ্ছে এটা কিন্তু অনেক মোটা, প্রায় 4 মিলির মতো মোটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এখানে যে বর্ডার গুলোর মধ্যে যে হাফ বক্স গুলো দিচ্ছে এগুলো হচ্ছে 16 গেজের।
হ্যাঁ হ্যাঁ, 16 গেজের।
জি,
বাহ, এখানে আরো দেখতেছি হচ্ছে শীটের মতো ব্যবহার করছেন নাকি ভাই?
হ্যাঁ, এগুলো 5 মিলি শীট।
5 মিলি শীট।
জি, 5 মিলি শীট।
বাহ, খুবই সুন্দর ভাই, কালারটাও খুব চকচক হয়েছে, খুব সুন্দর হয়েছে ভাই।
জি, কালারটা কাস্টমারই বলা ছিল যে ভাই আমার কালারটা ম্যাট ব্ল্যাক করে নিতে চাই, তো আমরা কিন্তু ম্যাট ব্ল্যাক করে দিচ্ছি।
মানে আচ্ছা আচ্ছা, এই যে কালার চুজের বিষয়টা, আপনারা কি রংটা কি এমনি করে দিচ্ছেন নাকি কালার কাস্টমার যেরকম কালার চাই ওইরকম কালারই করে দিবেন?
না, কাস্টমার যেরকম কালার চায় আমরা ওইভাবেই কালারটা করে দিই। আবার এইখানে যে কালার চাইবে আমরা ওইটাই করে দিব, কিন্তু কোনো টাকা দিতে হবে না, কালারটা সম্পূর্ণ ফ্রি।
ওইরকম করে। হ্যাঁ, আচ্ছা, ইভেন ডিজাইনটাও তো যদি যে যেই ডিজাইন চায় যে যেই ডিজাইন দিবে।
জি জি, যে যে ডিজাইনের বানাইতে চাই শুধু আমাদেরকে পাঠিয়ে দেবো, আমরা হুবহু ওই ডিজাইনের গেট বানাই দিতে পারবো।
আচ্ছা বাহ, এইখানে আরো গেট তৈরি হচ্ছে তাই তো ভাই?
জি হ্যাঁ, এটা হচ্ছে রাজকীয় হকি গেট, ঢালাই গেট এটা সম্পূর্ণ।
এই যে নিচে যে গেটগুলো দেখতেছি পড়ে রয়েছে। আচ্ছা, হকি গেট, এই যে একটা ঢালাই গেট তৈরি হচ্ছে দর্শক। আর ওইখানে এটা যেটা আছে এটা তো হচ্ছে কি একদম রাজকীয় বলতে গেলে আপনার একদম ভাইরাল একটা গেট, তাই তো?
জি জি, এটা ভাইরাল গেট। আর ভাইয়ের এই গেটের সাথে কিন্তু আরেকটা ছোট গেট আছে। হ্যাঁ, এই ছোট ছোট গেটটা হচ্ছে আমার ওই দোকানে,
আচ্ছা, ছোট গেটও আছে এটার সাথে। আচ্ছা দর্শক, এইটাই এত বড়, ছোট গেটটা কতটুকু এটা একটু দেখতে চাই।
এটা দিয়ে আর কি সবসময় মানুষ যাতায়াত করবে ওই হিসাব করে বানাইছে।
বাহ, আচ্ছা, ওয়াও, আচ্ছা এইটাও একদম সেম ডিজাইনের।
হ্যাঁ, এটাও সেম, এটাও মাঝখানে পকেট পাল্লা আছে, এই যে এখান থেকে পকেটটা ঢুকতে বাম পাশে খুলে যাবে।
আচ্ছা, বাম পাশে পড়ে যাবে। বাহ, এটা কত ফিট বাই কত ফিটের?
এটা আছে পাশে 7 ফিট, উচ্চতায় 8 ফিট।
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিটের একটা গেট। এটা হচ্ছে পকেট পাল্লাটা এখানে আছে।
জি,
আর সম্পূর্ণ হচ্ছে ভাই এই যে উপরের যে শীটগুলি ব্যবহার করছেন, শীটের উপরে আবার কিছু ডিজাইন করা, এগুলি কি সব নিজেরাই করা নাকি এর ডিজাইন করা ছিল ভাই?
এই ডিজাইনটা, এটা হচ্ছে কাস্টমার এই ডিজাইনটা আমাকে পাঠিয়েছে, আমরা এইভাবে ডিজাইনটা করে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ডিজাইনটা করে দিছেন।
জি, এটাও শীটের, এটা জাহাজের প্লেটের মধ্যে হচ্ছে এটা কাটিং করা হয়েছে।
আচ্ছা, এটাও কি শীটের? আচ্ছা, শীটের, বাহ খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা কাটিং করা, আচ্ছা তাহলে লেজার কাট করা এটা, তাই তো?
হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ স্লাইডিং, এক পাশে চলে যাবে, এটাও স্লাইডিং।
আচ্ছা, এটাও স্লাইডিং, এটাও স্লাইডিং হচ্ছে। দর্শক, কেউ যদি হচ্ছে গিয়ে ধরেন ভাই স্লাইডিং না নিয়ে কেউ যদি হচ্ছে পাল্লা চায় বা কারো জায়গা স্বল্পতা থাকতে পারে, ফোল্ডিং করে নিতে চায়, নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আমাদের এখান থেকে পাল্লা, মুভিং, ফোল্ডিং যেভাবেই নেই খরচ কিন্তু একই, একই খরচে।
আচ্ছা, একই পড়বে। বাহ, খুবই সুন্দর। দর্শক, এখানে শুধু যে আপনার গেট তৈরি করা হয় তা তো না, আরো সবকিছু তো তৈরি হচ্ছে।
না না, আমাদের এখানে গেট থেকে শুরু করে MS SS এর জগতে যত কাজ আছে, দরজা, জানলা, সিঁড়ি, বাউন্ডারি রেলিং, ছাদের রেলিং, যাবতীয় কাজ আমরা করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, বাহ খুবই সুন্দর ভাই। চলেন ভেতরের দিকে যাই, ওই গেটটা সম্পর্কে আরেকটু জানি যে কিরকম কি মালামাল দিচ্ছেন, কোথায় যাচ্ছে, ইভেন যাওয়ার যে খরচটা, ডেলিভারি যে চার্জ, মানে ডেলিভারি বলতে গেলে সারা বাংলাদেশে তো আপনি ডেলিভারি দিতে পারবেন।
জি, আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যেখানে নিতে চায় সব জায়গাতে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে এই যে ডেলিভারির যে চার্জটা থাকে, এটা কিভাবে কি করতেছেন?
ডেলিভারি চার্জটা হচ্ছে আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিই, মানে ভাড়া যা আসবে তার অর্ধেক আমরা দিব, অর্ধেক কাস্টমার ভাইদেরকে দিতে হবে।
আচ্ছা, কাস্টমার বাইরা বহন করবে।
ইভেন হচ্ছে আমরা এটা যে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে যে 4-5 জন লোক লাগে ওটা আমরা দিয়ে দিব, ওরা যে সুন্দরভাবে ফিটিং করে দিয়ে আসবে, এর জন্য 1 টাকাও বেশি দিতে হবে না, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিতে হবে না। বাহ, মোটামুটি তাহলে মোটামুটি তিনটা অফার আমরা পাচ্ছি,
তিনটা অফার বা তিনটা ফ্যাসিলিটি বলতে পারেন, যদি আলামিন এন্টারপ্রাইজ অর্ডার করে তিনটা ফ্যাসিলিটি ইনশাল্লাহ পাবে, এটা সবসময়ের জন্য।
ফ্যাসিলিটি ইনশাল্লাহ পাবে। বাহ খুবই সুন্দর। বাহ আলামিন ভাই, কত ফিট বাই কত ফিটের গেট এটা?
জি ভাই, এটা আছে ভাই 15.5 বাই 8,
কত টাকা স্কোয়ার ফিট রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র 1450 টাকা ফিটে নিতে পারবে, যে কোনো সাইজ।
আচ্ছা, যে কোনো সাইজ 1450 টাকা ফিটে নিতে পারবে।
জি জি ভাই,
বাহ আলামিন ভাই, এখানে এই যে বক্স পাইপগুলি ব্যবহার করছেন, প্লাস হচ্ছে শীটগুলো ব্যবহার করছেন, এগুলিতে কি জং টং পড়ে যাওয়ার কোনো কায়দা আছে কিনা?
জি
কারণ এত টাকার একটা গেট যদি জং পড়ে যায় তাহলে তো সর্বনাশ ভাই।
না ভাই, এই গেটের মধ্যে আসলে জং করার কোনো সম্ভাবনা নাই, কারণ আমরা এটার মধ্যে যে জিনিসগুলো ইউজ করছি এটার মধ্যে যদি বাই চান্স পানি লাগেও পানিটা গড়ায় পড়ে যাবে, পানিটা আর কি আটকাবে না, এখানে কোনো জায়গায় পানিটা আটকে থাকতে পারবে না, এটা গড়ায় পড়ে যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, গড়ায় পড়ে যাবে।
জি, আমরা গেটের মধ্যে এমন একটা জিনিস ব্যবহার করি,
That means, আচ্ছা, that means হচ্ছে বলতে পারি যে এই গেটটা মোটামুটি জং করবে না।
জং পড়বে না।
আচ্ছা, বা খুব সুন্দর। আমি যদি একটা গ্যারান্টি চাই এই গেটটার, কিরকম দিন আপনি গ্যারান্টি দিবেন?
জি, আমি ভাই এই গেটের কোনো 10 বছর, 15 বছর, 20 বছর এরকম গ্যারান্টি দিই না, এটা সম্পূর্ণ লাইফ গ্যারান্টি, একদম লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি।
বাহ,
যতদিন উনি আছে গেট ততদিন ব্যবহার করবে,
মানে আমি এক কথায় বলতে পারি যে বাড়ি যতদিন গেট ততদিন।
গেট ততদিন।
বাহ, খুবই মজবুত একটা গেট। দর্শক মনে করেন এখন যে পরিস্থিতি চলতেছে সেখানে হচ্ছে গিয়ে ডাকাতের একটা ভয় থাকে ভাই বাড়ির ভিতরে ম্যাক্সিমাম টাইমই। তো ডাকাতের ভয় বা আদার্স অনেক ভয়ের কারণে অনেক সময় অনেকে গেটটা চায় অনেক মজবুত, যে এই গেটটা মজবুত কিনা। তো এইটার নিশ্চয়তা আলামিন ভাই, আলামিন এন্টারপ্রাইজ আপনাদেরকে দিয়ে দিবে যে গেট হবে একদম মজবুত গেট, তাই তো ভাই?
জি, বাড়ির সবচেয়ে বড় ভূমিকা রাখে হচ্ছে বাড়ির মেইন গেট। আর ওই বাড়ির গেটটা যদি নড়বড় হয় তাহলে তো ভাই বাড়ির কোনো সেফটি নেই।
বাড়ির মেইন গেট, রাইট,
তো আমি কাস্টমার ভাইদেরকে বলি আপনারা এরকম জাহাজের প্লেট দিয়ে গেট বানায় নেন ভাই, চোর ডাকাত গেটের সামনে আইসা সালাম দিয়ে চলে যেতে হবে।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ভাই, কারণ মজবুতের একটা বিষয় এখানে থাকে, সাথে তো ডিজাইন খুব সুন্দর আছেই ভাই।
জি
এই ডিজাইনের যদি অন্যভাবে এইভাবেই যদি মানে এই মালামাল ব্যবহার করে যদি অন্যভাবে চায় কেউ, যে অন্য কোনোভাবে, হ্যাঁ
জি, দেওয়া যাবে। বা এই কালার পছন্দ হইলো না, উনি অন্য ভিন্ন কালার দিয়ে নিতে পারে, সেম ডিজাইনই হোক বা অন্য অন্য ডিজাইনও চেঞ্জ করতে পারে।
আচ্ছা চেঞ্জ করতে পারবে। দর্শক আপনারা জাস্ট ডিজাইন দিবেন তাইলেই হবে ভাই। এখানে তো শুধু মানে এই বক্সের গেটই বানানো হয় বিষয়টা তো তা না।
না না না, আমাদের এইখানে ঢালাই গেট, এসএস গেট, লোহার গেট সব কিছু আর কি তৈরি করা হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দর্শক এইখানে অলরেডি দুইটা গেট কিন্তু বানানো হচ্ছে।
হ্যাঁ, এই যে এই গেটটা সম্পূর্ণ ঢালাই।
আচ্ছা এই যে আচ্ছা এই যে কাস্ট আয়রনের গেট, এই যে আস্তর করা, বাহ, এগুলি হচ্ছে দর্শক, এগুলি তৈরি করা হচ্ছে।
হ্যাঁ, পুরোটাই হচ্ছে কাস্ট আয়রন দিয়ে করা। এই যে এখানে এই যে আস্তর করে রাখছে। হ্যাঁ হ্যাঁ,
এগুলি হচ্ছে কি একটু রাজকীয় টাইপের গেট, এগুলিও তৈরি করা হচ্ছে।
জি জি, এগুলা কালার করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা এগুলি মাত্র তৈরি করা হচ্ছে আর কি।
জি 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 ভাই,
আলামিন ভাই, আপনার এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
আমার ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর খোলামোড়া ঘাটের বুড়িগঙ্গা সিটির পাশে হচ্ছে আমাদের প্রতিষ্ঠান।
আচ্ছা
বা স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে হবে। বা ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
আমার নাম্বারটা হচ্ছে 01796777654।
আচ্ছা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
বাহ, তো দর্শক যাদের হচ্ছে কি গেট প্রয়োজন, যারা হচ্ছে গিয়ে বাড়ি তৈরি করেছেন গেটের জন্য চিন্তা করতেছেন, তারা চলে আসতে পারবেন আলামিন এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপর আপনারা গেট নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।